নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করে কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে।
ডক্টর মোহাম্মদ ইউনুস গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর এক বিবৃতিতে তিনি জানিয়েছেন, শেখ হাসিনা নয়, চাইলেই নির্বাচনে অংশ নিতে পারবেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। ডক্টর মোহাম্মদ ইউনুস আরও বলেছেন, আমরা চাইলেই কোনো দলকে নিষিদ্ধ করতে পারি না, নির্বাচনে সব দলেরই অংশ নেওয়ার অধিকার আছে। শেখ হাসিনার নামে অনেক মামলা আছে, কিন্তু শেখ হাসিনার নামে অনেক মামলা থাকলেও মামলা নেই তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে। ডক্টর মোহাম্মদ ইউনুস আরও জানিয়েছেন, কিভাবে এবং কেন কোন নিয়মে দেশে ফিরতে পারবেন জয়, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। জুলাই আগস্টে ছাত্র অভ্যন্তরের মধ্য দিয়ে পদত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা পতনের পর তার নামে জুড়ে দেওয়া হয়েছে অর্ধ শতাধিকেরও বেশি হত্যা মামলা ও 200টিরও বেশি খুনের সহযোগী মামলা। ডক্টর মোহাম্মদ ইউনুস পেন্স উইন জানিয়েছেন, শেখ হাসিনা নামে যতই মামলা থাকুক না কেন তার পুত্রের নামে তো কোনো মামলাই নেই, সেহেতু নির্বাচন হলে আওয়ামী লীগ নির্দ্বিধায় অংশ নিতে পারবে। আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনা নির্বাচনে অংশ নিতে না পারলেও জনগণ চাইলে আওয়ামী লীগের পক্ষ হয়ে নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগের সাবেক তথ্য ও উপযোগী উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। তো ভিউয়ার্স, আওয়ামী লীগ কি পারবে তার নিজ ক্ষমতায় ফিরতে? আপনার কি মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।